চৌকে দেখা যায় মনে করেন মাটি মাটি আমরা চৌকে দেখি ওই মাটির পিছনে যদি কোনো কারিগর মেহনত করে মেহনত করতে করতে বারো টাকা দামের একটা ইট বানাইছে মাটির দাম বাড়ছে কিন্তু যে কারিগর মেহনত করে বানাইল তার দাম মুঠেও বাড়ে না ঠিক না বেঠিক ভাই আমরা আমি যেই পয়েন্টটা বোঝাতে চাই সমস্ত বস্তু চৌকে দেখা যায় দৌড়তে পাওয়া যায় ওই সমস্ত বস্তুর পিছনে মেহনত করলে বস্তুর যে মেহনত করে তার না কিন্তু বস্তু রয়েছে যা চৌকে দেখা যায় না দৌড়তে পাওয়া যায় না ওই বস্তুটার নাম হলো ইমা ইমান এমন একটা জিনিস চৌকে দেখা যায় না অর্থে পাওয়া যায় না কিন্তু ইমানের পেছনে যদি কোনো মানুষ মেহনত করে যে যত বেশি মেহনত করবে মহান আল্লাহ ওই লোকটার মর্যাদা তো দুনিয়া আখেরাতে বাড়াইয়া দিবে লক্ষ্য করে দেখুন নবীর সাহাবিরা যাদের আব্বাস ছিল মদ পান করা যাদের চরিত্র ছিল মদের নেশায় লিপ্ত থাকতেন মূর্তি হুদায় লিপ্ত থাকতেন বড় কিছু দেখলেই তার সামনে মাথা আনত করতেন করত, যাদের কোনো ইজ্জত ছিল না সম্মান ছিল না আল্লাহ রবির হাতে ইমান গ্রহণ করার কারণে সাহাবিদের মর্যাদা এমন হয়ে গেল আল্লাহর নবী বলেন সুবহান বিকানজু সুবহানাল্লাহ আল্লাহর ইসলাম গ্রহণ করার কারণে সাহাবিদের মর্যাদা এমন হয়ে গেল পৃথিবীর ইতিহাসে কেমত পর্যন্ত নবীর সাহাবিদের নাম স্বর্ণালী অক্ষরে লেখা থাকবে আল্লাহ প্রব্ল আলামিন নবীর সাহাবিদের ব্যাপারে বলেন নবী আল্লাহ গোয়ান গুন মরা মহান আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন সাহাবির ও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছেন আহ লুসুল্নতু আল জামায়াতের আকিদা মতে সমস্ত নবী রসুলগণের ব্যাপারে আমাদের আকীদা হল সমস্ত নবী রসুলগণ মাসুম নবী সাহাবীরা হলেন মাগফুর সুবহানাল্লাহ নবী সাহাবীরা মাগফুর বলা করছেন আল্লাহ माफ করে দিবেন আল্লাহু সার্টিফিকেট দিয়েছেন কবি বলেন আইহি সাহবত সে মুস্তাক নামে اصحاب রসুল ہاں یہی صحبت سے مشتق نام اصحاب رسول صحبت نور خدا ان کو بنایا تاج کون خدنت جو رہ پر اورو کے حادی بن گیا خدنت جو رہ কে নজর জিসন মরুদু কম সি হ্যা করিয়া কিয় নজর জিসন মরুদু কম সি হ্যা করিয়া জুল্লাহবালে কুম গ্রহণ করার আগে যেই সমস্ত সাহাবিরাও যারা নিজেরাই ছিলেন পথ যাদের কোনো পথের দিশারি ছিল না যাদের পথ ছিল বিহতে যারা ছিলেন নিজেরাই বৃহৎ কিন্তু আল্লাহ নবীর কাছে ইসলাম গ্রহণ করার কারণে সাহাবিরা এমন হয়ে গেলেন সাহাবীরা এমন হয়ে গেলেন যারা ছিলেন পথ খারাপ আল্লাহ নবী তাদেরকে ঘোষণা দিয়েছেন সাহাবিরা পথের দিশারি যারা ছিলেন নিজেরাই পথারা কিন্তু তারা হয়ে গেছেন এখন পথের বিষারই খুলাফা নবী বলেন আল্লাহ নবী বলেন আমার সুন্নাত আমার তরিকা আমার আদর্শ আমার খোলাফায় রাশিদিন সুন্নত খোলাফায় রাশিদিন আদর্শ এইগুলা তোমরা মানবা তোমাদের উপর মানা ওয়াজিব ও মুসলমান আল্লাহ নবী সাহাবিদের ব্যাপারে বলেন আমার সাহাবিরা আকাশের নক্ষত্র সমতুল লো কান্নুজুম আকাশের নক্ষত্রের মতো বিজ্ঞিহীন একম ইহি তাদুম আমার কোন উম্মত আমার কোন একজন সাহাবিকে অনুসরণ করে আমার কোন সাহাবির জীবন ফলো করে নিজের জীবন বাস্তবায়ন করতে পারে আল্লাহর নবী বলেন যে আমার সাহাবিকে মানবে অনুসরণ করবে ওই লোকটাই হেদায়ত প্রাপ্ত হবে সমুদ্রের নাবিকেরা সমুদ্রে যারা চলাচল করে তারা রাস্তায় নির্ণয় করে আকাশের নক্ষত্র দেখে দেখে তাদের রাস্তা বের করে আল্লাহ রসুল বলেন আমার সাহাবীরা আকাশের নক্ষত্রের মতো সমুদ্রের নাবিকেরা নক্ষত্র দেখে দেখে যেমন রাস্তা নির্ণয় করে আমার কোনো উম্মত যদি আমার কোনো সাহাবিকে অনুসরণ করে জান্নাতের রাস্তা নির্ণয় করতে পারবে সুহান মাস যারা নিজেরাই চেয়েন পথারা কিন্তু স্বামীরা ইমান গ্রহণ করিয়া ইমান গ্রোষণে মেহনত করার কারণে তাদের দাম মার্সেলে কমসে এমনভাবে বেড়ে গেল বিড়ালে হাবসি গুলাম কিন্তু উনার মজাদু এমন বেড়ে গেল আল্লাহ আকবার বিড়াল চেয়েন আল্লাহ রসুল যখন হিজরত করে মদীরাই গেলেন হজলত বেলালে হাফসি ছিলেন নবীজির মসজিদে নবজির মাদি হিসুর এক ন হু আত্ম আজলত বেলাল হাফসিরা দি আল্লাহ তারান মদিনার মসজিদে আজান দিতেন বেলালে হাফসির জিব্বাটা জিব্বার আগা ছিল না উনি আজান দিতেন আসাদু উচ্চারণ করতে পারতেন না উনি আসাদু উচ্চারণ যে সমস্ত মানুষের জীববার আগা নাই উনি শীল তালিবস্য উচ্চারণ করতে পারবেন পরীক্ষা হরি দেখেন বেলালে হাফসির জিব্বার আগা নাই উনি আজান দিতেন আস্বাদু উচ্চারণ করতে পারতেন না উনি আস্বাদু উচ্চারণ করতেন বেইমান কাহেরা বেলাল হাফসির আজান শুই কিরি কি রিসেস করতেন যে মদিনার মসজিদের নবীর মসজিদের এমন একজন মোয়াজিন যার আজানটাও শুদ্ধ হয় না এমন একজন মানুষকে মোহাম্মদ মোয়াজ্জিন নিযুক্ত করলো যার আজান সুহিনা মুসলমানকে দেখা বিমান কাভেরা ক্রিডিসাইজ করে হাসিতামসা করে এমনি সাহাই কারাম বিশ্বরমের কাছে এই সমস্ত ঘটনা শোনায়া দিলেন গো বেলালের আজান সুহিনা বিমান কাভেরা আমাদের কেনিয়া ক্রিডিসাইজ করে আমাদের কি নিয়ত হাসি ডাক্তা করে মোহাম্মদ এমন একজন মহাজিন নিযুক্ত করলো যার আজানটা বড় সহি সাহাবিরা পরামর্শ দিলেন নবী গো বেলালের বেলালকে বাদ দেওয়ার নতুন আরেকজন মহাজিন নিযুক্ত করুন যার আজান বড় সুন্দর ও মুসলমান ভাইয়ের আমার এখানে একটা পয়েন লক্ষণীয় বিষয় খুব ভালো করে মনে রাখবেন সাহাবিরা পরামর্শ দিছেন নবীজি সাহাবিদের পরামর্শ গ্রহণ করিয়া বিলালকে আহাত্রিন নিযুক্ত করলেন মদিনার মসজিদে যে মহাজিন সাহেবের আজান বড় সুন্দর আজান বড় সহি শুদ্ধ যার গলার কণ্ঠ বড় উঁচু ছিল ফজরের নামাজ ফজরের আজান দিলেন ফজরের সুন্দর করে আজান আজান দিলেন আজানের আওয়াজ অনেক দূর পর্যন্ত পৌঁছে গেল ওই দিন মসজিদের নববীতে মুসল্লির অভাব নাই বরফুল নামাজ শেষ ফজরের নামাজ শেষ সাহাবাই কেরাম মসজিদ থেকে বের হয়ে গেলেন নবীও মসজিদ থেকে বের হবেন এমনি শোনা যায় জিব্রাইল আসার ঘন্টা বাজে জিব্রাইল এসে বলেন আল্লাহ নবী গো আজকে কি মসজিদে নবীতে ফজরের আজান হয় নাই সুবহানাল্লাহ আজান হইছে না এমন আজান এত সুন্দর আজান যে আজানের আওয়াজ অনেক দূর পর্যন্ত পৌঁছে গিয়েছিল কিন্তু জিবেল প্রশ্ন করে আজকে কি মষ্টিরেণ্য ভূমিতে ফজলের আজান হয় নাই আল্লাহ র শুলুন হা আজকে তো সুন্দর আজান হয়েছে এমনি জিবরাই আলিশলাহু আসলাম ডাক দিয়ে বলেন নিয়ারাল্লাহ ইয়া হাবি মাল্লাহ প্রতিদিন আপনার বেলাল যখন আজান দিতেন আপনার বিলালের আজানের ভিতরে তো এস প্রেম ভালোবাসা ছিল আপনার সাবেক বিলাল যখন আজান দিতেন বিলালের আজানের আওয়াজ আকাশের ফেরেস তারা আমরা শুনত আল্লাহর আরস পর্যন্ত পৌঁছে যেত কিন্তু আজকে মসজিদের নবমীর ফজরের আজান আল্লাহর আরস পর্যন্ত পৌঁছে নাই আপনার না কারণে বেলাল সেন উচ্চারণ করতে পারে না সেন উচ্চারণ করে কিন্তু আপনার সাহাবি বিলালের আজানের ভিতরে তো এসকার প্রেম ভালোবাসা ছিল বিলালের আজান দিতেন আল্লাহর আড়স পর্যন্ত আজান পৌঁছে যেত এই জন্য কবি বলেন

মানুষের দার্শনিক শাস্ত্র আছে কিন্তু ইমাম গাজালির দার্শনিক নাই ঠিক না বেটি তো ভাই আমি যেই কথাটা বলতেছিলাম ইমানের পিছনে মেহনত করলে যেই ব্যক্তি মেহনত করবে সে যাই হোক গোলাম হোক আর গরিব হোক ধনী হোক আর কর্মচারী হোক চাকর হোক গুদাম হোক যেই হোক না কেন ইমানের পিছনে যারাই মেহনত করবে মহান আল্লাহ শুধু দুনিয়ার জিন্দিগিতে নয় বড় কালের জিন্দিগিতে আল্লাহ মর্যাদা বাড়াই দিবে সুবাহান ঠিক না হ্যাঁ দুনিয়াবাসী এই পৃথিবীতে যে সমস্ত বস্তু যা দেখা যায় না চৌকে দেখা যায় না দরতে পাওয়া যায় না তার নাম তো ইমান এখন আপনি ইমান গ্রহণ করেছেন ইমানের পিছনে আপনি মেহনত করেন মেহনতটা কি ইমানের পিছনে মেহনত কেমনে করবেন এক নাম্বার হল ইমান কাকে বলে এক আল্লাহর উপর অন্তরে বিশ্বাস করা আল্লাহ একজন ঠিক না বেটি আসমান আর জমিন এক মালিক একজন তিনি হলেন আল্লাহ এই কথা অন্তরে বিশ্বাস করলেন মুখে স্বীকার করলেন মেহনত কেমনে করবেন যেহেতু আসমান আর জমিনের মালিক একজন আমার খালিক একজন আমার মালিক একজন আমার মাহবুদ একজন তাহলে ইমানের দাবি হলো এই পৃথিবীতে দিন থাকবে একমাত্র করবা কা আল্লাহর বন্দিগি করবা এটা হলো ইমানের পিছনে মেহনত দুই নাম্বার যতদিন পৃথিবীতে থাকবা তোমার সম্মানিত কভাল একমাত্র নত করবা আল্লাহর সামনে কেন আপনি যে আল্লাহর গুলাম আল্লাহ যে আপনার মুনিব গুলাম আর মুনিবের পরিচয় কি গুলাম আর মুনিবের সর্বোচ্চ আলামত সর্বোচ্চ পরিচয় হলো সেজদা দেওয়া ঠিক না ঠিক আগেকার যুগের রাজা বাদশাহের সামনে দেশের জনগণ মাতানত করে সেজদা দিয়া এই কথা বুঝাইতো আমরা গোলাম আপনি মনির ঠিক না বেঠি ঠিক আমরা গোলাম আপনি মনির সেজদার মাধ্যমে গোলামের সর্বোচ্চ আলামত প্রমাণ হয় ও মুসলমান মায়ের আমার আমরা সবাই এই দুনিয়াতে কার গুলাম আল্লাহর গুলাম সুতরাং সেজদা হবে আল্লাহর সামনে তুই ইমানের পিছনে মেহনত করার অর্থ হলো দুনিয়া তাকবা কোনো বাবার সামনে নয় কোনো ফিরের সামনে নয় কোনো মাজারের সামনে নয় কোন মূর্তির সামনে নয় কোনো গাছের সামনে নয় শেজদা হবে একমাত্র আল্লাহর সামনে পিক্নমিটি সাহাবাই কেলাম ঈমান গ্রহণ করার উপর থেকেই যারা মূর্তির সামনে মাথা নত করতে নহার করে না বাপ দাদার ধর্ম বাদ দিয়া এক আল্লাহ উপর যখন বিশ্বাস স্থাপন করলেন লোজা বাদ দিছেন এর সামনে মাথা বাদ দিছেন। পাথরের সামনে মাথা বাদ দিছেন শেষদাবাদ দিয়া সমস্ত গাই উল্লাহর সামনে স্যাস দিয়া একমাত্র আল্লাহর সামনে স্যাজদা দিছেন মরণ পর্যন্ত এক আল্লাহর উপর স্যাজদা দিছেন ইমানের পিছনে মেহনত করার অর্থ হল যতদিন তুমি দুনিয়ার থাকবা আল্লাহ সারাক্ষণ গাই উল্লাহর সামনে মাথা নত করতে পারবা না মাথা নত করা যাবে না চেষ্টা দিতে পারবা না এমনভাবে যদি দুনিয়ার জীবনটা কাটাইতে পারো আর যতদিন দুনিয়াত থাকবা আল্লাহর বন্দিগি করে যাইবা অ মুসলমান ইমানদার এমনভাবে যদি মেহনত করতে পারো মহান আল্লাহ তোমার মর্তবা শুধু দুনিয়াত নয় পরকালেও মহান আল্লাহ তোমাকে সম্মান দিবে আল্লাহ আমাদের সবাইকে এই দুনিয়া যতদিন দেখেন ইমানের উপর মেহনত করা তৌফিক যেন দান করেন মরণ পর্যন্ত যেন ঈমানের উপর থাকতে পারি আল্লাহ তৌফিক দান করবিন